আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য নতুন আকর্ষণ নিয়ে এসেছি RAKHI ব্র্যান্ডের একদমই লেটেস্ট ডিজাইনের মধ্যে। কালারের প্রেমে পড়তে হবে, এত সুন্দর তিনটি কালারে চলে এসেছে মাশাআল্লাহ। কোনটা রেখে কোনটা নেবেন, যারা আজকের ভিডিওটা জয়েন করেছেন আমি ড্যাম শিওর আপনাদের প্রত্যেকটি আপুর যদি এখন ড্রেস নেওয়ার প্রয়োজন নাই তারপরেও ড্রেসগুলো দেখতে ভালো লাগবে। সো ফার্স্ট অফ অল আমি রানি ম্যাজেন্টা কালারটা দিয়ে স্টার্ট করব, দেন এক এক করে এখানকার প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর শুরুতেই বলে দিচ্ছি, কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া সারা বাংলাদেশে আপনি ঘরে বসে আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ড্রেসগুলো দেখাতে দেখাতে বলে দিব এবং আমরা এগুলো পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপাসে এটার পাইকারি দামটা জানতে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে আপনাদেরকে, আর সরাসরি এসেও আপনারা পাইকারি দামটা জানতে পারবেন। রাইট now এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর কালেকশন সব সময় পাবেন না। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কালারটা দেখেন কি যে সুন্দর কালারে এসেছে। নেক থেকে শুরু করে টোটালি কামিজের মধ্যে সার্ভিস স্টোন অ্যান্ড হচ্ছে হ্যান্ড ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। এতটাই দারুণ এই প্রোডাক্টটা দেখেন, আর কাপড়ের শাইনিংটা দেখেন। আর এই পাশে মানে এটা কি বলবো, যখন আপনার ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানটায় একদম আলাদা প্যাটার্নে কাজ করা আছে, সাথে হচ্ছে রিবনের প্যানেল আপনারা পেয়ে যাবেন। এখানে তাদের যে ব্র্যান্ড লোগো আছে সেটা দেওয়া আছে। কাপড় এত বেশি পরিমাণে দেওয়া থাকে এই ড্রেসগুলির মধ্যে যেন আপনি নিজের মনের মতো করে কাস্টমাইজ করে মেক করতে পারেন। যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, আর আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টা প্রোভাইড করি যে কোনো ড্রেসের ক্ষেত্রেই। সো যেন আপনি মনের মতো করে একটি প্রোডাক্ট বানাতে পারেন, যে ড্রেসটা বানানোর পরে আপনার কাছে আরো বেশি ভালো লাগবে। সেটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড পর্যায়ক্রমে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। ওড়নাটা আগে দেখিয়ে নিচ্ছি, দেন আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে নিব। সো ওড়নাটা দেখতেই পাচ্ছেন কি যে সুন্দর। এটার পরে আমি মেরুন কালারটা আপনাদেরকে দেখাবো। সো দেখেন কি যে দারুণ ভাবে ডিজাইন করা আছে। টোটালি কিন্তু তিনটা কালার, মাত্র একটা কালার দেখে অনেকে হয়তো বা ফিদা হয়ে গেছেন, বাকি তিনটা কালার এক এক করে আপনাদেরকে দেখতে হবে। সো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন, প্রত্যেকটি বোনের আজকে মন জুড়িয়ে যাবে। এত সুন্দর একটি ড্রেসের সাথে যখন এই ধরনের একটি ওড়না আসে তখন ড্রেসটা দেখা মাত্রই প্রেমে পড়ে যান আপনারা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ কি যে চমৎকার। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে খুব শাইনি একটি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন এবং সেকেন্ড কালারে নিয়ে যাচ্ছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন অনেক আপুরাই কনফিউজড হয়ে থাকবেন। এটা হচ্ছে কামিজটা, কি যে ভালো লাগার মতো একটি প্রোডাক্ট। এটা কামিজের নেকে থাকবে অ্যান্ড টোটালিটাই দেখেন কি যে দারুণ ভাবে ডিজাইন করা আছে। পাশাপাশি এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব।
সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। প্রাইসটা মনে রাখবেন, এই প্রোডাক্টগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা করে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর দেখতে, তাই না? এত চমৎকার প্রোডাক্ট হলে এমনিতেই নিতে মন চায়। যদি ড্রেসের এখন প্রয়োজন নাও থাকে, তাও হচ্ছে অনেক আপুদেরই মন চাইবে যে এখান থেকে একটা প্রোডাক্ট নেই। সো এখন হয়তো অনেকের কাছে বাজেট নেই, কিছুদিন পরে আপনারা এখান থেকে প্রোডাক্ট নেওয়ার চিন্তা ভাবনা করবেন। আর যারা ড্রেস কিনে ফেলেছেন, যখন সুন্দর কিছু আসে তখন কিন্তু আবারও নতুন করে বাজেট করতে হয়। তো বাজেট করতে করতে একটু সময় লাগে। তো আপনারা হচ্ছে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়, পরবর্তীতে দেখে এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। 2025-এর একদমই নতুন ট্রেন্ড এই কালেকশনগুলো। এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে এখান থেকে যেই কালারটাই আপনি নেন না কেন সেটাতেই আপনাকে ভালো লাগবে। সো কামিজটা দেখতেই পাচ্ছেন, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কি যে দারুণ। অ্যান্ড এটার যেই ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে। ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব, তার আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমি শুরুতে বলেছিলাম আমাদের দুটি আউটলেট আছে। সো আউটলেটের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড আরেকটা আউটলেট আছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে আপনি সরাসরি এগুলো পারচেস করতে পারবেন এবং পাইকারি দামে নিতে পারবেন। হ্যাঁ, এটা পাইকারি যারা বিজনেসের জন্য নেন তারা শুধুমাত্র পাইকারি দামে পাবেন। এটা রিটেল প্রাইসটা হচ্ছে 2000 টাকা করে। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।